কোন কেতাবে পেলে এইরকম পার্থক্যের কথা? কোন কেতাবে পেলে? একটা বের করো দেখি। ও জাহেল মুফতি, ইউটিউবে, ইন্টারনেটে, ফেসবুকে নাকি তুমি শয়তানের মতো লাফালাফি করো, রগের মধ্যে চলো, একটা দলিল বের করে দেখাও তো দেখি। আল্লাহ নবী পার্থক্য করতে বলেছেন, নাভির নিচে হাত বাঁধ পুরুষরা, বুকের উপর হাত বাঁধ মহিলারা। তোমরা তো
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আপনাদের সম্মুখে হাত বাঁধা নিয়ে হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী আলোচনা করব। যে আহলে হাদিসরা বলছে বুকের উপর বলছে, হানাফি মাযহাব আমরা যেহেতু চার মাযহাব মান্যওয়ালা ব্যক্তি, তাই প্রত্যেক নতুন যে সমস্ত যুবক ছেলেরা নামাজ পড়ছেন বা পড়া মানে পড়বেন এরকম নিয়াত করে আছেন, তাই তাদেরকে বলবো ওই সমস্ত ভিডিও না দেখে কিতাব আমাদের হানাফি মাযহাবে কি বলতে চাচ্ছে সেই অনুযায়ী আমরা আমল করব। তো আমাদের যে নিয়মটা হচ্ছে নাভির নিচে হাত বাঁধা, এরা প্রত্যেক হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী পাওয়া যায়। তাই আপনাদের সম্মুখে প্রথম আলোচনা করব কিতাব অনুযায়ী। যে কিতাবটা আপনাদের সম্মুখে তুলে ধরব সেটা হলো বাহারের শরিয়াত। এই বাহারের শরিয়াত কিতাবের মধ্যে কি বলছে আমরা একটু দেখব। এই বাহারের শরিয়াত কিতাবে পাঁচশো বাইশ পৃষ্ঠার মধ্যে বলেছেন যে আপনার পাঁচশো বাইশ পৃষ্ঠা বলেছে যে লোক तकबीर के बाद हाथ सीधा लटका लेते हैं फिर बंद है, ये ना চাহে যে বলকে নাভ কে নিচে লেকার বন্ধে লে। তাহলে এখানে যখন আমরা যখন নামাজ যখন পড়ব, তো নামাজ পড়ার টাইমে হাতটা আমরা নাভির নিচে মানে কি বাঁধবো, মানে ডান হাতকে বাম হাতে অঙ্গুলগুলো ষাট থাকবে তিনটি, আর বাদ বাকি এটা দিয়ে কবজি ধরে ডান মানে কি আপনার নাভির নিচে হাত বাঁধতে হবে। তো বাহারের শরীয়তের মধ্যে পাওয়া গেল হাত বাঁধার দলিল। তারপর দ্বিতীয় হলো যেটা পাওয়া যায় কিতাবুল ফকহ আলাল মাজা মাজাহিবুল আরবাআ। এই কিতাবটার মধ্যে আমরা দেখব যে কিতাবুল মানে আপনার যে আরবাআ কিতাবের মধ্যে দেখব যে আপনার হাত কোথায় বাঁধতে হবে এই সম্পর্কে মানে লেখা আছে যে হাত বাঁধা সম্পর্কে যে কোন জায়গায় বাঁধার কথা বলেছে। তো এখানে দলিল হিসাবে আপনার পেশ করা হয়েছে যে সুন্নাত তরিকা যেটা মানে পাওয়া যায় এই কিতাবের মধ্যে আপনার লিখেছেন কোথায়, এই কিতাবের পৃষ্ঠা নাম্বার হুম, এই পৃষ্ঠার নাম্বার হচ্ছে দুশো তিরানব্বই পৃষ্ঠা। দুশো তিরানব্বই পৃষ্ঠার মধ্যে লিখেছে, मर्द के लिए नाभ के नीचे उसी तरह हाथ बंधे के दाएं हाथ बाएं के ऊपर हुआ और औरत के लिए सुन्नत पर हाथ বাঁধে, সিনা পর সিনা পর হাত বাঁধে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে এই কিতাবের মধ্যে যে পুরুষদের জন্য হাত বাঁধা হলো নাভির নিচে, পুরু মানে কি মহিলাদের জন্য বলেছে যে কি তারা সিনাতে বাঁধবে, মহিলাদের ক্ষেত্রে সিনাতে বাঁধার কথা বললো, এটা পুরুষের জন্য নয়। কিন্তু এখন বর্তমান সময়ে মানে যে আহলে হাদিস বক্তারা বলছে সিনায় বাঁধতে হবে, তাহলে যারা সিনাতে হাত বাঁধে আমার মনে হয় এরা পুরুষ নয়, এরা হচ্ছে মহিলা। পুরুষের ন্যায় আছে কিন্তু মহিলার আমল এরা করতে চাইছে। তাহলে এখানে এই কিতাবের মধ্যে আমরা পেলাম যে আপনার হাত বাঁধতে হবে নাভি নিচে। এবার মুক মুক্তাসার কুদুরি, মুক্তাসার কুদুরি এই কিতাবের মধ্যে আমরা দেখব যে মুক্তাসার কুদুরি কিতাবের মধ্যে আমরা দেখব যে হাত কোথায় বাঁধতে হবে, যে কি যে दाएं हाथ से बाएं हाथ पकड़ कर दोनों को नाभ के नीचे রাখি। তো এখানে আমরা বুঝতে পারলাম যে আপনার যে লিখেছেন ডান হাত বাম হাতকে মানে ধরে আপনার নাভির নিচে হাত বাঁধতে হবে, এই মুক্তাসার কুদুরির মধ্যে সেটা পেলাম। এবার আল হেদায়া, আল হেদায়া এই কিতাবের মধ্যে দেখব যে কোথায় হাত বাঁধতে হবে। এই কিতাবের মধ্যে আপনার লিখেছেন যে এই কিতাবের মধ্যে লেখা আছে যে কোথায় হাত বাঁধতে হবে, পৃষ্ঠা নাম্বার একশো চুয়াল্লিশ। এই কিতাবের মধ্যে লিখেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়া যে दाएं हाथ का बाएं हाथ पर नाभ के नीचे রাখনা সুন্নাত है। তাহলে এখানে বোঝা গেল যে আপনার ডান হাত এবং বাম হাতকে মানে কি নিয়ে নাভির নিচে হাত বাঁধতে হবে। তাহলে এখানে আরেকটা বলে ইমাম মালিক के की खिलाफ दलील है कि क्योंकि फरमाते हैं जो नमाज में हाथ छोड़ दे आ जाए और हमारे बयान कर हदीस इमाम शफी के खिलाफ है दलील, क्योंकि फरमाया कि जो हाथ सुन्नत पर सीना सीना पर बंदे बन जाएंगे तो और नभ के नीचे हाथ बंदे उसके लिए ये ताज़ीम के ज़्यादा करीब है और ताज़ीम के मुक्तसद है। তাহলে এখানে বোঝা গেল যে আপনার যে আল হেদায়া কিতাবের মধ্যে লিখেছেন যে নাভির নিচে হাত বাঁধার কথা পাওয়া গেল। তারপরে ফতুয়াই কাজী খান, এই ফতোয়ায় কাজী খান কিতাবের মধ্যে দেখব এখানে কি বলছে যে নাভির নিচে হাত বাঁধার সম্পর্কে এই কিতাবের মধ্যেও লিখেছে যে নাভির নিচে হাত বাঁধা। পৃষ্ঠা নম্বর দুশো পঁয়ত্রিশ, जब तकबीर से फराग हो जाए तो अपने दाएं हाथ को बाएं हाथ पर नभ से नीचे रखे। তাহলে এখানে বোঝা গেল যে তকবীর মানে কি হবে, তারপরে হাত যখন বাঁধবে মানে তকবীরকে ফারাক হয়ে যায়, মানে তকবীর থেকে ফারাক যখন হবে তাহলে মানে যখন মানে কি যে এখানে যখন মানে নিয়াত হয়ে গেল, যখন হাতটা যখন বাঁধবেন তখন কি করবে যে ডান হাত বাম হাতে মানে কবজি ধরে নাভির নিচে হাত বাঁধতে হবে। তারপরে এবার আপনার সম্মুখে দেখো ফতোয়ায় আলমগিরি, ফতোয়ায় আলমগিরি এই কিতাবের মধ্যে কি লিখেছে, ফেকার কিতাব, এই কিতাবের মধ্যে আপনার লেখা আছে যে তাকবীর তাহরিমা শেষ হওয়া মাত্রই নাভির নিচে ডান হাত বাম হাতের উপর রাখা সুন্নাত। মোহিত এবং কিতাবের মধ্যে আছে, এবং মহিলাদের তাদের হাত তাদের বুকের উপর রাখবে, মুনিয়া কিতাবের মধ্যে আছে। তাহলে মহিলাদের ক্ষেত্রে বুকের উপর বাঁধার কথা বলা হলো। তারপরে আমরা দেখব আশরাফুল হেদায়া। এই আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যে আমরা দেখব যে আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যে লিখেছেন তিনশো চৌত্রিশ পৃষ্ঠায় ডান হাতকে বাম হাতের উপর রাখা কৈফিয়াত তরিকা কি? তরিকা হলো ডান হাতের তালুকে বাম হাতের তালু পিঠের উপর রাখবে, ডান হাতের বৃদ্ধ আঙুল কনিষ্ঠ বৃদ্ধ আঙুল বাম হাতের কবজি ধরে রাখবে। ইনায়া। এইখানে মানে এইরকম করে দুটো আঙুলকে ধরার কথা বলছে কবজিকে ধরে। তারপরে তৃতীয় মাসলা যে হাত কোথায় রাখ মানে কি রাখবো, তা আমাদের মধ্যে নাভির নিচে হাত বাঁধা হচ্ছে উত্তম। ইমাম শাফি মতে বুকের উপর রাখা উত্তম বলেছে। ইমাম শাফির দলিল হলো যে আল্লাহ তাআলা বাণী যে মানে জন্য নামাজ পড়ো ডান হাতকে বাম হাতের উপর বুকের উপর রাখো। তাহলে কাউসার আল্লাহ ইবনুল হুমাম মানে ইনায়া গ্রন্থে লিখেছেন যে এখানে অনহার দ্বারা যে ডান হাতকে বাম হাতের উপর বুকের উপর রাখা যে মুরাদ, তাহলে এই মুরাদ এখানে বলা হয়েছে। দ্বিতীয় দলিল বুকের উপর ইমানের নূরের স্থান, নামাজের সময় স্বয়ং হাত দ্বারা হেফাজত করা জরুরি। তাহলে আমাদের প্রথম দলিল হলো হযরত আলী আসার থেকে সুন্নাত দ্বারাই প্রমাণ যে সুন্নাতে রসুলের মুরাদ হয়ে থাকে, এ বোঝা গেল যে নাভি নিচে হাত বাঁধা সুন্নাত। তৃতীয় দলিল হলো নাভি নিচে হাত বাঁধার মূলে তাজিম প্রকাশ পাওয়া যায়, তো নামাজের দ্বারাই তাজিমের উদ্দেশ্য কারণে নাভি নিচে হাত বাঁধা হলো সুন্নাত। তাহলে কেফায়া কিতাবের মধ্যে লিখেছে নাভি নিচে হাত বাঁধার দ্বারাই কিতাবিদের তাসাব্বাহ থেকে দূরে থাকা, তো সতর ঢাকার নিকটবর্তী হয়, কারণ নাভির নিচে হাত বাঁধা উত্তম। ইমাম শাফি যে অনাহারের দ্বারা দলিল দেওয়া জায়েজ হবে না, কেন এই আয়াতে ঈদের নামাজের পর কুরবানি পশু জবাই করা উদ্দেশ্য কেফায়া কিতাবের মধ্যে লিখেছে। তাহলে কি নামাজি ব্যক্তি কখন হাত বাঁধবে এই সম্পর্কে আলোচনা দিয়েছে, যে আপনার ওটা পরে আলোচনা করব। তাহলে এখানে বুঝলাম যে যারা বলছে যে ইমাম শাফি বলেছে নাকি যে বুকের উপর হাত বাঁধা। তাহলে এটা বুকের উপর হাত বাঁধা এটা সাব্যস্ত নয়, সম্মানের শর্তে হলো নাভির নিচে হাত বাঁধা, আর বুকে ওটা হলো মহিলাদের জন্য কথা বলা হয়েছে। আল হেদায়া কিতাবের মধ্যে পেলাম। আল কুদরি, আল কুদুরি কিতাবের মধ্যে আমরা দেখব যে আল কুদুরি এই কিতাবের মধ্যে কোথায় হাত বাঁধার কথা বলা হয়েছে, আমরা এটা দেখব। এখানে লিখেছে হানাফি মত অনুযায়ী, যেহেতু আমরা হানাফি মাযহাবের মানুষ, হানাফি মত অনুযায়ী পুরুষের নাভির নিচে এবং স্ত্রী বক্ষের উপর হাত বাঁধবে। স্ত্রীরা কি করবে? বক্ষের উপর হাত বাঁধবে। ইমাম শাফি আহলে হাদিসের মতে নারী পুরুষ উভয়ে বক্ষের উপর হাত বাঁধা সুন্নাত বলেছে। তাহলে আহলে হাদিসরা কি নারী এবং পুরুষ উভয়ে মানে হাত বাঁধা সুন্নাত বলেছে। তাহলে এরা কারা বলে? যে আহলে হাদিস। তাহলে এখানে আমরা যেটা পেলাম হানাফি মাযহাব অনুযায়ী আপনার হাত বাঁধা কোথায়? যে বুকের উপর বাঁধতে, মানে কি যে নাভির নিচে বাঁধা কথা বললেন। তাহলে এবার নুরুল ইজা, এই নুরুল ইজা এই কিতাবের মধ্যে আমরা দেখব যে নুরুল ইজা এই কিতাবের মধ্যে হাত বাঁধা সম্পর্কে মানে বলেছে যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহের মতে পুরুষের হাত নাভি নিচে রাখবে, মানে এতে দাঁড়ানোর মধ্যে অধিক বিনয় আদব প্রকাশ পায়, তাই মহিলা সিনার নিকটে রাখবে। তাহলে এখানে কি বললেন যে নাভির নিচে হাত বাঁধলে আদব ও সম্মান হয়, আর মহিলাদের জন্য বলা হয়েছে যে মহিলাদের সিনার উপর হাত বাঁধা কথা বলেছে। নুরুল ইজা এটা হচ্ছে ফেকার কিতাব। তারপরে সরাহে বেকায়া, এই সরাহে বেকায়া এই কিতাবের মধ্যে আমরা দেখব যে কোথায় হাত বাঁধার কথা বলেছে। পৃষ্ঠা নম্বর একশো বত্রিশ, এই একশো বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে পাওয়া যায় যে হাত বাঁধা সম্পর্কে মানে লিখেছেন যে কোথায় হাত বাঁধতে হবে। তো এখানে বলছে যে হাত বাঁধার কথা যে আমরা যেটা দেখতে পাবো যে এখানে লিখেছে হাত বাঁধা সম্পর্কে একশো চৌত্রিশ পৃষ্ঠায় সে তার নাভির নিচে বাম হাতের উপর ডান হাতে রাখবে, মানে এখানে নাভির নিচে বাম হাত ডান হাতের উপর মানে কি রাখবে, এই কথা মানে বলা হলো। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে সরাহে মানে বেকায়া কিতাবের মধ্যে নাভির নিচে হাত বাঁধার দলিল আমরা পেলাম। এবার আপনাদের সম্মুখে আরেকটা মানে ফেকার কিতাব মানে তুলে ধরবো যে মালা বুদ্ধ মিনহু, মালা বুদ্ধ মিনহু এই কিতাবের মধ্যে আমরা দেখব যে নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে সুন্নতি তরিকা পৃষ্ঠা নম্বর হলো সাতষট্টি। এখানে লিখেছে ইমাম আজম আবু হানিফা মতে ডান হাত বাম হাতের উপর নাভির নিচে বাঁধবে, আর মহিলারা উভয় হাত কাঁধ পর্যন্ত উঠাবে, এ বুকের উপর ডান হাত বাম হাতের উপর রাখবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম মহিলারা বুকের উপর বাঁধবে, আর আপনার মহিলারা হলো বুকের উপর, আর পুরুষরা নাভির নিচে হাত বাঁধা দলিল আমরা ফেকা কিতাবে পেলাম। তাহলে আমরা ফেকার কিতাব অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে ফেকার কিতাব অনুযায়ী বুঝতে পারলাম পুরুষের জন্য নাভির নিচে হাত বাঁধতে হবে, এটা হলো আদব এবং সম্মান। আর দ্বিতীয় হলো যে মহিলাদের বুকের উপর হাত বাঁধা। যারা মানে কি মোবাইলে যে সমস্ত আহলে হাদিস মানে কি মৌলবীরা যারা মানে ফতোয়া দিচ্ছে যে নারী এবং পুরুষ উভয় মানে বুকের উপর হাত বাঁধা মানে নিয়ম বলছে, তাহলে আমি প্রশ্ন করব যারা মহিলা হতে চান তারা বুকের উপর হাত বাঁধবেন, আর যদি পুরুষ যদি হতে চান তাহলে ইমাম আবু হানিফার মত অনুযায়ী তাহলে নাভির নিচে হাত বাঁধবেন। প্রত্যেককে বলবো যে এটা সঠিকভাবে নিয়ম হলো যে হাতটাকে এরকম করে ধরবেন, দুই হাতকে এরকম করে কবজিকে ধরে তিনটা আঙুল যেন এরকম শার্ট হয়, দিয়ে শার্ট হয়ে নাভির নিচে মানে হাত বেঁধে। নতুন যারা নামাজ পড়ছেন বা নামাজ পড়া ধরছেন বা শিখবে মানে ধরবো বলছেন, প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা যখন নামাজে হাত যখন বাঁধবেন তখন নাভির নিচে যেন হাত থাকে, আর নাভির নিচে হাতটা বাঁধবেন আর লুঙ্গিটা নাভির উপরে বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ এই সুন্নাত তরিকা অনুযায়ী আমাদের সঠিকটা ফেকা কিতাব অনুযায়ী আমল করার তৌফিক দান করেন সকলে।